আপনি এই শীতকালে মাছ চাষ করতেছেন, আপনার মাছের খাবার দিবেন, কিন্তু কত পার্সেন্ট খাবার দিবেন, কিভাবে খাবার দিবেন এবং কি কোন খাবার দিবেন সেটা আপনার একটা রেগুলার প্রশ্ন। কারণ কি আপনার মাছ আসলে খাচ্ছে কিনা বা আপনার মাছ বড় হচ্ছে কিনা, এরকম আমাদের অনেক খামারে একটা প্রশ্ন থেকে যায়। এবং কি কিছু খামারে আমাদের এরকমভাবে প্রশ্ন করছেন, ভাই আমি খাবার দিয়েছি কিন্তু পাঙ্গাস মাছ খাবার খাইতেছে না, আমার মাছকে সব মরে গেল, এরকম একটা প্রশ্ন আসে। অনেক খামারে এরকম প্রশ্ন আসে, ভাই আমি শিং মাছ চাষ করতেছি, শিং মাছ 5 দিন যাবত দেখি না, খাবার দিলে ওঠে না, তো এই মাছগুলো আছে নাকি নাই সেটা তো বুঝতেছি না। তো এখন দেখেন শীতকালীন সময় ক্যাটফিশ জাতীয় মাছ যেগুলো আছে, যাদের দাড়ি গোঁফ আছে তাদেরকে ক্যাটফিশ বলা হয়। এই ক্যাটফিশ জাতীয় মাছগুলো নর্মালি কিন্তু তেমন একটা খাবার খেতে চায় না বা খাবারের দিকে তারা একটা অরুচি ভাব দেখায়। তো এই জন্য বলবো আপনাকে ক্যাটফিশ জাতীয় মাছ যখন চাষ করবেন এদেরকে জোর করে বা ফোর্স করে আপনি খাবার দিবেন না। তো এখন অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো তাহলে কি করবেন, সেই মাছগুলোর কত পার্সেন্ট খাবার দিবেন সেরকম একটা কিন্তু প্রশ্ন আসে। তো এখন আমি আপনাকে বলবো যে আপনি যেই মাছ চাষই করেন না কেন, সেটা আপনি তেলাপিয়া চাষ করেন না কেন, আপনি পাঙ্গাস চাষ করেন, আপনি শিং মাছ চাষ করেন, মাগুর মাছ চাষ করেন, আপনি রুই কাতল মৃগেল যে ধরনের মাছ চাষই করেন না কেন, আপনি সরপুঁটি চাষ করেন, আপনি ভিয়েতনাম কই চাষ করেন, আপনি পাবদা চাষ করেন, যেই মাছে আপনি চাষ করেন না কেন শীতকালীন সময়ে আপনার খাবার দিতে হবে। যদি আপনি চিন্তা করেন যে ভাই খাবার দিলে মাছ মারা যায়, এটা ভুল ধারণা। খাবার দিলে মাছ মারা যায় না, খাবার না দিলে মাছ মারা যায়। কারণ কি মাছের পেটে যদি খাবার না থাকে সে আস্তে আস্তে অপুষ্টিতে ভুগতে থাকবে, মাছ আস্তে আস্তে নিস্তেজ হয়ে থাকবে, মাছ একটা সময় মাছ মারা যাবে। সেই জন্য বলবো আপনাকে যে শীতকালীন সময় পানির তাপমাত্রা কমতে থাকে, এই সময় তাদের শারীরিক যে কার্যক্রমগুলো আছে এই কাজগুলো কিন্তু কমতে থাকে। এই জন্য দেখা যাচ্ছে তাদের খিদাও কম লাগে। সো মাছের যদি খিদা কম লাগে সেক্ষেত্রে আপনাকে ওই অনুযায়ী খাবারটা দিতে হবে। এখন তাহলে সেই অনুযায়ীটা কি বা কত পার্সেন্ট খাবার দিবেন? আসলে এই শীতকালীন সময়ে আপনি মাছের অবশ্যই খাবার দিবেন, সেটা অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক। তবে এখানে কোনোভাবেই আপনি বডি পার্সেন্টেজ হিসাব করে খাবার দিবেন না। তাহলে আপনি কিভাবে খাবার দিবেন? আপনি খাবার দেওয়ার সময় আপনি চিন্তা করবেন কি, আপনি নর্মালি যদি আপনি দেখা যাচ্ছে যে সেই গ্রীষ্মকালীন সময় বা অর্থাৎ গরমকালীন সময় আপনি মাছ যদি 10 কেজি খাবার খাইতো, তাহলে আপনি কী করবেন, তাহলে শীতকালীন সময় আপনি কী করবেন, 7 থেকে 8 কেজি খাবার নিয়ে যাবেন। অর্থাৎ গরমকালের তুলনায় শীতকালে মাছের খাবার 30%, 40%, অনেক সময় দেখা যায় 50%-এর নিচে চলে আসে, অর্থাৎ তাদের খাবার চাহিদা কমে যায়। তো আপনি কী করবেন, গরমকালে যদি আপনি 10 কেজি খাবার দিতেন তাহলে শীতকালে আপনি কী করবেন, 7 থেকে 8 কেজি খাবার নিয়ে যাবেন। তবে সেই খাবার সম্পূর্ণ পুকুরে ঢেলে দিবেন না। আপনি কী করবেন, আগে অল্প অল্প করে খাবার দিয়ে দেখবেন মাছের খাবার যতক্ষণ চাহিদা থাকবে ততক্ষণ আপনি খাবার দিবেন। কোনোভাবেই 7 কেজি 8 কেজি খাবার নিয়ে গেছেন দেখে সব ঢালে দিবেন, এর কাজটা করবেন না। তাহলে আপনি কী করবেন, আপনি অবশ্যই অবশ্যই মাছের খাবারটা দিতেছেন, এই খাবারটা আপনি পর্যবেক্ষণ করবেন। এখন আপনি বলবেন ভাই পর্যবেক্ষণ তো করবো, আমি তো ডোবা খাবার দিই। ভাইজান শীতকালীন সময় ডোবা খাবার দেওয়া যাবে না। এবং কি শীতকালীন সময় আপনি কোনো প্রকার সার ব্যবহার করবেন না। আপনি সেটা গোবর সার হোক, আপনি খৈল সার হোক, আপনি যে কোনো সারই ব্যবহার করেন না কেন, আপনি ইউরিয়া পটাশ যে কোনো ধরনের সার বলেন, কোনো প্রকার আপনি সার ব্যবহার করবেন না। এবং কি আপনি লুজ খাবার বা আমরা বলি লিকুইড খাবার, আমরা অনেকে বলে থাকি হাতে বানানো খাবার, আমরা বলে থাকি পিলেট খাবার, ডুবন্ত খাবার, এই ধরনের খাবার আমরা ব্যবহার করবো না। শীতকালীন সময় শুধুমাত্র ভাসমান খাবার ব্যবহার করব। এর বাইরে অন্য কোনো খাবার আমরা দিব না এবং আমরা সেটাও আমরা পর্যবেক্ষণ করব কতটুকু খাচ্ছে, যতটুকু পরিমাণ খাবার খাবে ততটুকু পরিমাণ খাবার আমরা দিব। এখন আপনারা বললেন যে ভাসমান খাবারের দাম তো অনেক বেশি, ডুবন্ত খাবারের দামের তুলনায় অনেক তো বেশি। এখন দেখেন আপনি মাছ খাবার খাইলো, সেটা কাজে আসলো, তাহলে লাভ হলো। কিন্তু দেখা যাচ্ছে ডুবন্ত খাবার দিলেন, সেটা খাইলো না, পুকুরে তলদেশে গেল, সেটা কি কোনো লাভ হলো? মাছের খাবার আসলো, কাজে আসলো, কোনো কাজে আসে নাই, এক নাম্বার। দুই নাম্বার একটা সমস্যা আছে, সেটা কি শীতকালীন সময় এমনি রোদ ওঠে না, ওই সময় এমনি পুকুরে তলদেশে রোদ পৌঁছাইতেছে না, পচন করতেছে না, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হইতেছে না। এখন আপনি কি করলেন, আবার এই যে বাড়তি যে খাবারটা দিলেন সেই খাবারটা মাছ খায় নাই, সেটা পুকুরে তলদেশে যায় পচলো, পচলে কি হবে, সেই জায়গা থেকে আপনার পুকুরে গ্যাস তৈরি হবে। আবার এই গ্যাস আপনার কি করবে, শীতকালীন সময় আপনার একটা ঝুঁকিতে ফেলে দিবে। তাহলে আপনি কেন খামাখা খাবারটা নষ্ট করবেন, কেন আপনার টাকাটা নষ্ট করবেন? তা আপনি কি করেন, আপনি ডুবন্ত খাবার না খাওয়ায় আপনি ভাসমান খাবার খাবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন আপনি কতটুকু খাবার খাবেন, কত পার্সেন্ট খাবার খাবেন। এখন আসেন যে আপনি মাছটা খাবার দিয়েছেন, এই মাছ রাতের বেলা খাবার খায়, দিনের বেলা খায় না। কারণ কি, এই মাছগুলো নিশাচর মাছ, অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ কিন্তু দিনের বেলা খাবার খায় না। তাহলে আপনি কি করবেন, এই মাছগুলোকে রাতের বেলা খাবার দিয়েছেন। এখন খাবার দেওয়ার সময় যদি অতিরিক্ত কুয়াশা পড়তেছে, সেই দিন আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি সন্ধ্যার পরপরই, অর্থাৎ মাত্র কুয়াশা পড়া শুরু হয়েছে এই সময় আপনি খাবার দিয়ে দেবেন। অতিরিক্ত ঘন কুয়াশা পড়তেছে সেই দিন হয়তো মাছ তেমন একটা খাবে না, এটা খুব স্বাভাবিক বিষয়। একবেলা খাবার দেবেন। শীতকালীন সময় ক্যাটফিশ জাতীয় মাছের দুই বেলা খাবার দেওয়ার দরকার নেই, একবেলা খাবার দিবেন। অর্থাৎ তাদের সকালবেলা রাতের বেলা খাবার দিয়েছেন সেটা না করে দেখুন একবেলা খাবার দিবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসলে যে আপনার মাছ যদি বড় হয়ে যায়, আমরা জানি যে ক্যাটফিশ জাতীয় মাছ একটু বড় সাইজ হয়ে গেলে তখন কিন্তু দিনের বেলা খাবার খায়। তো আপনি দিনের বেলা যদি মাছের খাবার দিয়েছেন, দিনের বেলা খাবার খায়, ওকে দিনের বেলা দেন। যদি দিনের বেলা না খায় রাতের বেলায় শুধুমাত্র খায়, তাহলে রাতের বেলা খাবার দেন। আশা করি আপনি বুঝছেন। এখন আসলে আপনি তেলাপিয়া চাষ করতেছেন, সরপুঁটি চাষ করতে পারেন, আপনি হয়তো বা পাঙ্গাস চাষ করতে পারেন, অথবা আপনি বাংলা মাছ চাষ করতে পারেন, আপনি হয়তো ভিয়েতনাম কই চাষ করতে পারেন। এই ধরনের মাছ যদি হয় সেক্ষেত্রে আপনি দিনের বেলা খাবার দেবেন এবং কি আপনি চেষ্টা করবেন কি সকালবেলা সকালের খাবার যেটা দিবেন সেটা অবশ্যই অবশ্যই কমপক্ষে সকাল 10টার পরে দিবেন, 10টার আগে খাবার দিবেন না, 10টা থেকে 11টার ভিতরে খাবার দিবেন। আরেক বেলা যে খাবারটা দিবেন সেই খাবারটা অবশ্যই অবশ্যই 2টা থেকে 3টার ভিতর দিবেন, কোনোভাবে 3টার পরে দিবেন। অর্থাৎ সূর্য আলো যতক্ষণ ভালো থাকে, সূর্য আলো যতক্ষণ আছে ততক্ষণ খাবার দিবেন, ততক্ষণ খুব ভালো খাবে। ওই সময় খাবার খাওয়ার জন্য মাছের একটা আগ্রহ থাকে, ওই সময় আপনি খাবার দিবেন, খুব সুন্দর করে খাবার খাই নেবে। আশা করি আপনি বুঝতে পারছেন কত পার্সেন্ট খাবার দিবেন, কখন খাবার দিবেন, কীভাবে খাবার দিবেন এবং কোন ধরনের খাবার দিবেন সেই সম্পর্কে কিন্তু জানার চেষ্টা করছি। আপনারা জানেন যে সাকিব এগ্রোটেকে যখন আসেন সেক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাকে একদম পিওর জেনুইন তথ্য, যে তথ্য আপনাকে ঠেকে ঠেকে শিখতে হতো, যে তথ্য আপনার মানে নিজে চাষ করে লোকসান করতে করতে শিখতে পারতেন, সেটা আপনি জানতে পারতেছেন সাকিব এগ্রোটেকের জাস্ট ভিডিওর মাধ্যমে। আপনি একদম ইন ডেপথ সঠিক জিনিসটা জানতে পারতেছেন এবং কি এইরকম তথ্যবহুল ভিডিও বাংলাদেশে হয়তো অন্য কোনো ইউটিউব চ্যানেলে আপনি পাবেন না। তো আমি বলবো সাকিব এগ্রোটেকের সাথে থাকার জন্য এবং কি আপনি যদি এসে তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি চাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা। তবে যদি জানুয়ারি মাসে 31 তারিখের ভিতরে পুনঃ বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 5 দিনের নার্সারি পাউডার ফ্রি, এই 5 দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো 5 দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায়, সেই ক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের 23 তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে 5 তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। আশা করবো এসে তেলাপিয়া আপনার মাছ চাষের জগৎটাকে অনেকটা আগায় দিবে এবং কি সফল করতে অনেকটা সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।